নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গ রাজ্যের বাঁকুড়া জেলায় ব্লক ডেভেলপমেন্ট অফিসে নতুন করে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে আসুন জেনে নেই এখানে কটি শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু জানবো এই ভিডিও থেকে। ব্লক ডেভেলপমেন্ট জব দু হাজার পঁচিশ রাজ্যে বহু চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। সেরকমই এপ্রিল মাসে পশ্চিমবঙ্গ সরকারের ব্লক ডেভেলপমেন্ট অফিসারের অফিস দপ্তরের তরফে চাকরি প্রার্থীদের জন্য খুশির খবর। যেসব চাকরি প্রার্থীরা চাকরির খোঁজ করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে ইচ্ছুক প্রার্থীরা অফলাইন এর মাধ্যমে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি কি হবে, বয়সসীমা কি থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিও। এবার আমরা পদের নাম ও শূন্য পদের ব্যাপারে জানবো। এক নম্বর, এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নাম হলো সহকারী হিসাবরক্ষক আর সুপারভাইজার। দুই নম্বর হলো এখানে মোট দুটি শূন্য পদ রয়েছে। বয়সসীমা ও বেতনের ব্যাপারে জানবো। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ তেষট্টি বছরের মধ্যে হতে হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে হিসাব করা হবে। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তবে নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করতে পারেন। উল্লেখিত পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে সর্বোচ্চ এগারো হাজার টাকার মধ্যে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই প্রার্থীকে একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী হতে হবে। এছাড়া আবেদনকারীদের প্রার্থীকে বাঁকুড়া জেলার বাসিন্দা হতে হবে, কম্পিউটার সম্বন্ধে জ্ঞান থাকতে হবে এবং হিসাবরক্ষক বা গ্রুপ সি এর সমতুল্য অবসরপ্রাপ্ত কর্মচারী হিসাবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করবেন, বুঝবেন, তারপরে নিজের দায়িত্বে আবেদন করবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি লাগবে? এক নম্বর হলো এপিক, দুই নম্বর হলো বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিক পরীক্ষার এডমিট কার্ড অথবা পেনশন পেপার, তিন নম্বর হলো বেসিক পে সার্টিফিকেট, চার নম্বর হলো আবাসিক শংসাপত্র, পাঁচ নম্বর হলো পিপিও শংসাপত্র। নিয়োগ প্রক্রিয়া কি রয়েছে এখানে? এখানে প্রার্থীদের ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। কিভাবে আবেদন করতে হবে? এই পদে প্রার্থীদের আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। সর্বপ্রথম এই ভিডিওর নিচে যে অ্যাপ্লিকেশন ফর্ম লিঙ্ক আছে সেটিকে ডাউনলোড করে এরপর এ ফোর পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে লিখে নির্দিষ্ট ডেট ও সময়ের মধ্যে সংস্থার বিজ্ঞপ্তিতে আবেদনপত্র জমা করার যে ঠিকানা আছে সেই ঠিকানায় পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। আবেদনের শেষ তারিখ কত রয়েছে? আবেদনের শেষ তারিখ হলো পঁচিশ চার দু হাজার পঁচিশ। এই তারিখের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করেছি পশ্চিমবঙ্গ রাজ্যের বাঁকুড়া জেলায় ব্লক ডেভেলপমেন্ট অফিসে নতুন করে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কোন পদে নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।